চীনের আগে ভারত সফর করতে চেয়েছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস চীন সফরের আগে ভারত সফরের ইচ্ছা প্রকাশ করলেও ভারতের পক্ষ থেকে ইতিবাচক সাড়া মেলেনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে এই তথ্য নিশ্চিত করেছেন। ডক্টর ইউনূস তার প্রথম দ্বিপাক্ষিক সফরের জন্য চীনকে বেছে নিয়ে ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ সেখানে সফর করবেন। সফরে তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন এবং বাংলাদেশে চীনা বিনিয়োগ আকর্ষণের প্রচেষ্টা চালাবেন। এছাড়া তিনি বোয়াও ফোরামে অংশগ্রহণ ও পিকিং বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট গ্রহণ করবেন। তিনি চীন থেকে ফিরে তিন থেকে চার এপ্রিল ব্যাংককে বিমসটেক সম্মেলনে অংশ নেবেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের অনুরোধ করেছেন। ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার প্রবৃদ্ধির কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে তোলার আহ্বান জানিয়ে চীনের পাশাপাশি মালয়েশিয়া সফরের আমন্ত্রণও গ্রহণ করেছেন।